সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সরকারিভাবে আপনি যাতে লোকেরা বুঝতে পারে। এই কুসংস্কারকে আমাদের।
স্বরবর্ণ অ থেকে ঔ পর্যন্ত এক মোট এগারোটা।
ও পঞ্চম অল্পপ্রাণ ও চতুর্থ দ্বিতীয় অগস্ট পন্ডিত।
চ। ছ।
তিরিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের আজকের দিনে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে তার জন্ম হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একাধারে ছিলেন শিক্ষাবিদ এবং ছিলেন সমাজ সংস্কারক। বাংলা আধুনিক বর্ণমালার রূপদানে তার অনলস পরিশ্রম তাকে স্বীকৃতি এনে দেয়। এছাড়াও বাংলা গদ্যের সরলীকরণে তার প্রচেষ্টা আমরা লক্ষ্য করে থাকি এবং তাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা আধুনিক গদ্যের জনক বলা হয়। সমাজ সংস্কারেও তার অবদান আমরা স্মরণ করি। তৎকালীন বঙ্গ সমাজে প্রচলিত বহু বিবাহ প্রথার বিরুদ্ধে তিনি প্রতিবাদ আন্দোলন গড়ে তোলেন এবং শেষ পর্যন্ত এই প্রথা তিনি বন্ধ করতে সক্ষম হন। পরবর্তীকালে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি বিধবা বিবাহ প্রচলন করেন। নারী শিক্ষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আজও আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমাদের তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছরের মতো এবছরও প্রধান শিক্ষক শ্রী বিশ্বজিৎ দত্তের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনীর ওপর একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। ছাত্রছাত্রীরা সেটি তারা সেটি উপভোগ করে এবং পরবর্তীকালে তারা কুইজ কম্পিটিশনে যোগদান করে এবং বাংলা বর্ণমালা রূপায়ণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান তারা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। আমি শ্রী রাজেন্দ্র প্রামাণিক, তিরিশ নম্বর রান্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের একজন সহশিক্ষক।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.